আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সামনে যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদকে কেন্দ্র করে আমরা আজকে চারটা কোম্পানির প্রেসার কুকার দেখাবো। বাংলাদেশে এবং বাইরের মানুষ যত ধরনের প্রেসার কুকার ইউজ করেন তাদের আজকে সবার পরিচিত ব্র্যান্ড প্রেস্টিজ, হকিংস, কিয়াম এবং কোরিয়ান, চারটা ধরনের প্রেসার কুকার দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমত যেটা হচ্ছে, আজকে যে দামটা থাকবে সেটা ফিক্সড। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দাম যেটা থাকবে সেটাই ফিক্সড। অযথা ভিডিওতে বা দাম একটা দেখার পর এই মধ্যে হোয়াটসঅ্যাপে আপনারা দামাদামি করার অপশন খুঁজেন, সেটা হবে না। যদি ভালো লাগে নিবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন। তো প্রথমে যেটা দেখাবো আজকে সবচাইতে সবার পরিচিত ব্র্যান্ড আমাদের দেশের কিয়াম। কিয়াম আজকে দেখাবো হচ্ছে আপনার সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, সাড়ে সাত লিটার প্রেসার কুকার। বাসা বাড়ি সামনে কোরবানি, বেশি পরিমাণে মাংস রান্না করেন, এই যে জাম্বু সাইজের প্রেসার কুকার খুঁজতেছেন সেগুলো রাখছি। বললাম না আজকে এমন এমন প্রেসার কুকার রাখছি যেগুলো আপনার একটা হলেও নিতে হবে বাসার জন্য, যে না আমার এটা প্রয়োজন। দামটাও থাকবে ধামাকা অফার, সারা বাংলাদেশ গ্যারান্টি, যে প্রাইসে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। যে প্রাইসটা আজকে দিব সারা বাংলাদেশে চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে সব কিয়ামের সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে দশ, সাড়ে বারো। এই যে দেখেন বড় বড় যত প্রেসার কুকার আছে সবই দেখাবে। এই যে এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার। এটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কি ভাই আমি কারেন্টের চুলা ইউজ করতে পারবো? ভাই এগুলি কারেন্টের চুলা যেটা ইনফ্রারেড, যেটা সব হাঁড়ি পাতি ইউজ করতে চান, মানে সব ইউজ করতে পারেন, সেটার মধ্যে আপনি এই চুলাটা ইউজ করতেন কারেন্টের চুলা। আর আপনি লার্কির চুলা করেন, গ্যাসের চুলা করেন, এটা নিয়ে কোনো বাধা নেই, আপনার যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার প্রেসার কুকার। এটার মধ্যে কতটুকু মাংস রান্না করতে পারবেন? এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন আড়াই কেজি, আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন। ভাত যদি রান্না করতে পারেন দেড় কেজি পরিমাণে ভাত রান্না করতে পারবেন। আর এগুলি কিন্তু আপনার দুই হাজার পঁচিশের একদম সেরা মডেলের যে প্রেসার কুকার গুলো সেগুলো নিয়ে আসছি। এগুলি কিন্তু খোলা এবং লাগানো সিস্টেম একদম ইজি। এই যে দেখেন পরিমাণের স্পেসটা দেখেন, এগুলি কিন্তু hundred percent pure aluminium, hundred percent pure aluminium, স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড। যেগুলি আপনার হচ্ছিল গিয়ে দেখেন, যেটা হলো কিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো যে একদম খোদাই করে লেখাই থাকবে Kiam five point five. Gas এবং ইলেকট্রিক সবগুলো ইউজ করতে পারবেন। এগুলি আপনার কখনো খাবার পোড়া লাগার কোনো ভয় নেই। এগুলি প্রেসার কুকার, এটার কাজই হচ্ছে অল্প সময় প্রেসারে খুব দ্রুত রান্না করতে পারবেন। সামনে কোরবানি ঈদের সময় নল্লিগুলো করবেন না, নল্লি সেইগুলি সিদ্ধ করতে পারবেন। নল্লিগুলো আপনার মাংসগুলো খুব সফট ভাবে প্রেসার কুকারে এগুলি কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, এটার দাম থাকবে আজকে ধামাকা অফার। সাড়ে পাঁচ লিটার প্রেসার কুকারটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার। যারাই নিতে চান সমগ্র বাংলাদেশে মাত্র দুশো বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর দিবেন। ছোট যেগুলি, বড় যেগুলি সেগুলির আবার অ্যাডভান্স হবে একটু বেশি, পাঁচশো তিরিশ টাকা। তো সাড়ে পাঁচ লিটার এটার প্রাইস থাকবে একদম ফিক্সড আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে সাড়ে পাঁচ লিটারটা নিতে পারবেন। পরিমাণে যতটুকু রান্না করতে পারবেন সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপর হচ্ছে বড়, এর থেকে বড় সাড়ে ছয় লিটার, এরপর হচ্ছে সাড়ে ছয় লিটার এই যে এটা, এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি, ভাত রান্না করলে দুই কেজি করতে পারবেন। আর এগুলি কিন্তু রাবারগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি নিয়ে আসছে। আগে প্রেসার কুকারগুলো দেখতাম আমরা, এর সেফটি ভালভগুলো ছিল অন্যরকম, আর এগুলো একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইনের সেফটি ভালভ নিয়ে আসছে এবং হ্যান্ডেলগুলো অনেক হেভি। এই যে হ্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম। আগের গুলো ছিল কি, যারা প্রেসার কুকার ইউজ করেন তারা বলতে পারবেন, এইখানেই স্ক্রু দুইটা সিস্টেম দেওয়া ছিল, টাইট দিতে হইতো, ঢিলা হয়ে গেলে টাইট দিতে হইতো। এইগুলি আপনার প্রেসার কুকার খুলে যাওয়ার কোনো ভয় নাই, স্ক্রু সিস্টেম না, এগুলি এগুলি সম্পূর্ণ এক জয়েন্টের এগুলি। তো এই সাড়ে ছয় লিটার প্রেসার কুকারটা মাংস রান্না করলে তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন এবং ভাত রান্না করলে দুই কেজি পরিমাণে ভাত রান্না করতে পারবেন। এই প্রেসার কুকারের কাজ কি? ভাত, পোলাও, খিচুড়ি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ সবই করতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র সাড়ে ছয় লিটারটার প্রাইস থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা সাড়ে ছয় লিটারটা। তারপরে হচ্ছে এর চাইতে বড় যারা চাচ্ছেন যে ভাই আমি এর চাইতে বড় লাগবে, এই যে সাড়ে সাত লিটার, সাড়ে সাত লিটার মাংস রান্না করলে সাড়ে চার কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, চার থেকে সাড়ে চার কেজি। এটা সাড়ে সাত লিটার। এগুলি প্রত্যেকটা অরিজিনাল প্রেসার কুকারের সুবিধা হচ্ছে কি জানেন, এগুলি সেফটি ভালভ, রাবার, এগুলো অনেক হেভি এবং হ্যান্ডেল গুলো অনেক হেভি। এইটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, এই সাড়ে সাত লিটারের প্রাইস থাকবে একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে সাড়ে সাত লিটারটা। এরপর হচ্ছে সাড়ে আট লিটার, এই যেটা কিয়ামের জাম্বু সাইজের প্রেসার কুকার। এগুলি আপনার একবার কিনবেন পঞ্চাশ বছর ইউজ করবেন, একবার কিনবেন পঞ্চাশ বছর। এগুলি লাইফে আর কখনো প্রেসার কুকার কিনা লাগবে না। এগুলি বাসা বাড়িতে শুরু করে আপনার হচ্ছিল বিয়ে বাড়ির অনুষ্ঠান, যত ধরনের মেহমান আসবে তাদের জন্য বেশি পরিমাণে মাংস রান্না করা সব করতে পারবেন। এটা হলো সাড়ে আট লিটার। এটার ক্যাপাসিটি সাইজটা দেখেন, ভিতরের স্পেসটা অনেক পরিমাণের বেশি। এটার মধ্যে মাংস রান্না করলে করতে পারবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, ভাত রান্না করলে আড়াই কেজি থেকে তিন কেজি পরিমাণে ভাত রান্না করতে পারবেন। এগুলি তলাগুলো কিন্তু অনেক হেভি, এই যে দেখেন অনেক হেভি তলা এগুলি, ঠিক আছে। এগুলি বললাম না পঞ্চাশ বছর ইউজ করবেন। এগুলি প্রাইস থাকবে সাড়ে আট লিটারের প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকা হচ্ছে সাড়ে আট লিটার প্রেসার কুকার। তারপরে এর চাইতে যারা বড় চাচ্ছেন, এই যে এটা হলো সাড়ে দশ, এটা হচ্ছে সাড়ে বারো, সাড়ে দশ, সাড়ে বারো। সাড়ে দশ লিটারটা সাইজ হচ্ছে কি আপনার এই যেটা, এটা হচ্ছে সাড়ে দশ লিটার। সাড়ে দশ লিটারের মধ্যে মাংস রান্না করতে চাইলে আপনি ছয় থেকে সাত কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। ভাত রান্না করলে তিন থেকে চার কেজি পরিমাণে ভাত রান্না করতে পারবেন। এগুলো হচ্ছে জাম্বু সাইজের বিগ বস, কিয়ামের বিগ বক্স প্রেসার কুকার। এগুলি সাড়ে দশ লিটারটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র বত্রিশশো টাকা। সাড়ে দশ লিটারটা প্রাইস থাকবে একদম তিন হাজার দুইশো টাকা। এর চাইতে যারা বড় নিবেন তার চাইতে বড় সাড়ে বারো, সব চাইতে বড়, সব চাইতে বড় সাড়ে বারো। এই সাড়ে বারো লিটার বাংলাদেশে, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় প্রেসার কুকার হচ্ছে কিয়াম।
সাড়ে বারো লিটার মাংস রান্না করলে করতে পারবেন আপনার আট কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করলে পাঁচ কেজি চালের ভাত রান্না করতে পারবেন এই প্রেসার কুকারে। সাইজটা দেখেন বিশাল সাইজের, এই যে দেখেন ও রে সেই সাইজ। এই প্রেসার কুকার গুলা বড় সাইজের যে প্রেসার কুকার গুলা দেখাচ্ছি, এগুলি প্রতিনিয়ত মার্কেটে খুঁজলে এক পিসও পাবেন না, কারণ এগুলি ওকেশন, এগুলি যাদের প্রয়োজন হয় প্রফেশনাল বা যারা রেস্টুরেন্টে নেয় তাদের জন্য এগুলি, বাসা বাড়ি যাদের জয়েন্ট ফ্যামিলি তারা এই প্রেসার কুকার গুলো নেয়। সাড়ে বারো লিটার এটার প্রাইস থাকবে একদম পানির দাম মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আলাদা যোগ হবে, মাত্র আমাদেরকে পাঁচশো ত্রিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যান হাতে দিবেন। তারা চাচ্ছেন যে ভাই আমি কারেন্টও ইউজ করবো, গ্যাসের চুলা ইউজ করবো, আমার ইন্ডাকশন সিস্টেম প্রেসার কুকার লাগবে, আছে আপনার কাছে? এই যে কিয়াম সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, এইগুলি আপনার গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা এবং গ্যাস স্টোভ সবটা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে একদম digital smart pressure cooker, one টাচের প্রেসার কুকার যেগুলি বলে। এটা ঢাকনা ধরবেন আর খুলবেন, একদম ইজি প্রসেস। এগুলি হচ্ছে উপরের ঢাকনা এগুলি। এই যে দেখেন আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই ইন্ডাকশনটার মানে কি ভাই, আমি আপনাদেরকে বুঝাই। এই যে ম্যাগনেট, এটা আমার হাতে ম্যাগনেট, যেটা আপনার যেখানে তলায় কিন্তু আমি ধরতেছি লাগতেছে না, এটা আপনার ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন এবং গ্যাসের চুলা, লার্কির চুলা এবং মাটির চুলা ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে ইন্ডাকশনের মানে কি জানেন, যে কারেন্টের যে ইন্ডাকশন নির্ধারিত পাতিল চুলা ইউজ করতে হয়, এই যে এটা, এইটা হলো ইন্ডাকশন সিস্টেম, যেটা চুম্বক ধরবে সেটাকে বলা হয় ইন্ডাকশন সিস্টেম। এইটা আপনার লার্কির চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, ইন্ডাকশন চুলা সবটা ইউজ করতে পারবেন। ইন্ডাকশনের মানে হচ্ছে এইটা হচ্ছে আপনার টোটাল চারটা সাইজ, সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়। এগুলি ঢাকনাগুলো একটা লক হচ্ছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। লিটার হচ্ছে সাড়ে তিন লিটার। অনেকে ভাবেন সাড়ে তিন লিটার মানে সাড়ে তিন কেজি, এটা হলো পানির মাপ। সাড়ে তিন লিটার এটা প্রেসার কুকার হচ্ছে কি আপনার মাংস রান্না করলে দেড় কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করলে পৌনে এক কেজি চালে ভাত রান্না করতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার। সাড়ে তিন লিটার এই প্রেসার কুকারটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হচ্ছে সাড়ে তিন লিটার স্টিলের প্রেসার কুকার, এটা কিন্তু স্টেনলেস স্টিল, ম্যাগনেট স্টিল, যেটা ইন্ডাকশন চুলার জন্য প্রযোজ্য। এরপরে যারা চাচ্ছেন এর চাইতে বড়, এই যে এটা, এটা হচ্ছে সাড়ে চার লিটার। এই সাড়ে চার লিটার এটার মধ্যে আপনি মাংস রান্না করলে করতে পারবেন দুই কেজি, ভাত রান্না করলে এক কেজি, খিচুড়ি রান্না করলে এক কেজি। এগুলি অনেক হেভি স্টিল, এগুলি স্টেনলেস স্টিল তিনশো চার গ্রেড এস এস এর কিয়াম অরিজিনাল খোদাই করে লেখা আছে। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড ধামাকা অফারে। বা এগুলি কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু সিটি থাকে, আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট খুলে রাখছি এভাবে। প্রত্যেকটা প্রেসার কুকারের ক্ষেত্রে কিন্তু সিটি থাকে। অনেকে ভাবতে পারেন যে ভাই এগুলির সাথে কি এক্সট্রা কোনো রাবার থাকে? এগুলি কিন্তু আগে এক সময় আসতো, এখন কোনো রাবার প্রেসার কুকারে কোনো এক্সট্রা রাবার সেফটি ভাব আসে না। এখন দুই হাজার পঁচিশের একদম সেরা টেকনোলজি প্রেসার কুকার এগুলি নিয়ে আসছে, যেগুলি কোনো এক্সট্রা কোনো কিছুই থাকবে না। তো সাড়ে চার লিটার এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে সাড়ে চার লিটারটা নিতে পারবেন। এই যে এটা হলো সাড়ে পাঁচ লিটার, এই সাড়ে পাঁচ লিটার এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন আড়াই থেকে তিন কেজি, ভাত রান্না করলে করতে পারবেন দুই কেজি। এটার মধ্যে মাছ মাংস যত ধরনের সবজি টবজি যা আছে সবই করতে পারবেন।
এই সাড়ে পাঁচ লিটার প্রেসার কুকার দাম থাকবে একদম ফিক্সড আঠাশশো টাকা। সাড়ে পাঁচ লিটার প্রাইস থাকবে একদম আঠাশশো টাকা। আরো বড় চাই ভাই, আরো এই যে বড় সাড়ে ছয়, এই যে সাড়ে ছয়, এটার মধ্যে মাংস রান্না করলে সাড়ে তিন থেকে চার কেজি, ভাত রান্না করলে আড়াই থেকে তিন কেজি। এগুলি স্টেনলেস স্টিল ভাই, এগুলি কেনা মানে সম্পদ কিনা একই কথা। এটার প্রাইস থাকবে একদম ফিক্স উনত্রিশশো পঞ্চাশ টাকা। সাড়ে ছয় লিটার এটার প্রাইস থাকবে একদম উনত্রিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন যে ভাই আমি বাইরের কিছু চাচ্ছি, প্রেস্টিজ আপনার আমার সবার পরিচিত ব্র্যান্ড প্রেস্টিজ, এটা হচ্ছে ট্রিপলি, যেটা হচ্ছে ইংল্যান্ডের ব্র্যান্ড। এটা এটা হচ্ছে কি আপনার স্টেনলেস স্টিল। এটার সাইজ হবে তিনটা, তিন লিটার, পাঁচ লিটার, ছয় লিটার। এই যে তিন, পাঁচ, ছয়, তিন লিটার। এগুলি কিন্তু আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এই যে দেখেন এগুলি বডিগুলো অনেক হেভি, ট্রিপলি, এগুলি লেখা আছে প্রেস্টিজ অরিজিনাল, এখানে খোদাই করে লেখা আছে অরিজিনাল প্রেস্টিজ স্টেনলেস স্টিল, তিনশো চার গ্রেড, ফুড গ্রেড। এবং এগুলি আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে কি, প্রেস্টিজ ব্র্যান্ড কিন্তু আজকের কোম্পানি না, সেই চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের কোম্পানি। তো এইগুলি একটা কেনা, বললাম না প্রেস্টিজ, হকিংস, যেগুলি হকিংসও আছে, আমি তো দেখাবো আপনাদেরকে। এগুলি কেনা মানে সম্পদ কিনা একই কথা। সাড়ে তিন লিটার এটা সাইজ হচ্ছে তিন লিটার, সরি তিন লিটার। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে নিতে পারবেন, একদম ফিক্সড আঠাইশশো টাকা। এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, মাংস রান্না করলে দেড় কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন এবং ভাত রান্না করলে পৌনে এক কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। কত স্মার্ট দেখেন প্রেসার কুকারটা দেখতেও কিন্তু লুকিংসটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের তিন লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্স তিন হাজার আটশো টাকা। যারাই নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এর চাইতে বড় যারা চাচ্ছেন পাঁচ লিটার, এগুলি পাঁচ লিটার, এটার মাংস রান্না করলে আড়াই থেকে তিন কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এগুলি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলি ইন্ডাকশন বেসমেন্ট করাই আছে, এই যে ইন্ডাকশন বেসমেন্ট করে আছে, পৃথিবীতে যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন। এটা হলো কি আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার এটার প্রাইস থাকবে একদম ফিক্স, ধামাকা অফার, এটা বলছি না ধামাকা অফার। এটার প্রাইস থাকবে একদম ফিক্স তিন হাজার টাকা। তিন হাজার টাকা হচ্ছে পাঁচ লিটার সাইজটা। তারপরে যারা একটু বড় চাচ্ছেন, এই যে সবচাইতে বড় যেটা হলো ছয় লিটার সাইজ হয়, প্রেস্টিজের এর চাইতে আর বড় হয় না এটা। এটার সাইজটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটার মধ্যে মাংস রান্না করলে সাড়ে তিন থেকে চার কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করলে দুই থেকে আড়াই কেজি। মেইনলি প্রেসার কুকারে মাংসটা সবচেয়ে বেশি ইউজ করা হয়। তো এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে, মাত্র নিতে পারবেন তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি মানে হাতে দিবেন। এখন কথা হচ্ছে ভাই আমি তো ঢাকায় থাকি, ঢাকায় থাকলে আপনার এক টাকা অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্টের ডেলিভারি মানে হাতে টাকা দিয়ে দিবেন, পাওয়ার পর পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। একটু দেখতে একটু সুন্দর প্রেসার কুকার হাড়ি শেপের, তাদের জন্য নিয়ে আসছে যেটা আপেল মডেলের। এগুলি টাকা আছে কিন্তু প্রেসার কুকার নাই, মানে এটা কি বুঝতে পারছেন বুঝতে পারছেন আপনারা? এগুলি অ্যাভেলেবেল না, এগুলি একটু দেখতে আনকমন স্মার্ট, যাদের একটু মানে জিনিসের সবচাইতে মানে দেখতে একটু ইউনিক কিছু চাচ্ছেন তারা এই প্রেসার কুকারটা নিতে পারবেন। এটা সাড়ে চার লিটার। এটা হচ্ছে কি আপনার ইলেকট্রিক চুলা, যেটা ইনফ্রারেড সব হাঁড়ি পাতিল ইউজ করা যায়, সেটার মধ্যে করতে পারবেন। এটা একটু কাছ থেকে আমি আপনাদেরকে একটু দেখাই কতটাই সুন্দর। এবং এগুলি বললাম না, টাকা আছে জিনিস নাই, শখের জিনিসটা কিনতে পারলেন না, কিন্তু টাকা আপনার কাছে রয়ে গেছে, কিন্তু লাভ নাই, এই শখটা পূরণ হবে না। এগুলো হচ্ছে সাড়ে চার লিটার, এটার মধ্যে দুই কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করলে দেড় কেজি পরিমাণে করতে পারবেন। এটা হলো বলা হয় আপনার হাড়ি শেপের প্রেসার কুকার। এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার, এটার প্রাইস থাকবে একদম দুই হাজার টাকা। তারপরে যারা চাচ্ছেন যে ভাই আমি স্টিলের মধ্যে ভালো কিছু চাচ্ছি, একদম স্মার্ট, দুই হাজার পঁচিশের একদম ডিজিটাল স্মার্ট, এই যে এটা জাস্ট হলো এখানে খুলবেন, ঢাকনা লাগাবেন, একদম ওপেন। এটা হলো ওপেন প্রেসার কুকার, দিবেন আর এখানে লাগিয়ে জাস্ট এটা লক করে দিবেন, ঠিক আছে। এটা সাইজ হবে দুইটা, একটা হচ্ছে ছয় লিটার, একটা হচ্ছে আট লিটার। এটার মধ্যে ছয় লিটার, এগুলি কিন্তু আপনার যে আগের যে প্রেসার কুকার আমরা এগুলো দেখলাম এরকম করে লক ঘুরে পরে করতো, আর এটা একদম ইজি প্রসেস। এই যে কাছ থেকে একটু দেখেন, এটা জাস্ট আপনি ঘুরাবেন, এটা যে সাইড থেকে কিন্তু লেগে যাচ্ছে, যে দেখেন। আবার আমি খুলতেছি, এরা ইজি খুলতে গেছে। এইটার কথাটা হচ্ছে কি, এটার মধ্যে খুব অল্প সময় মাংসগুলো সিদ্ধ হবে। নল্লিগুলা যদি আপনারা করতে চান সেগুলো খুব সুন্দর করতে পারবেন। বটগুলা সিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের আপনার যে কলিজা, ফ্যাপসা, এগুলো আমরা সিদ্ধ করি আগে একটু চামড়াগুলো ছিলের জন্য, তো সেগুলি এগুলো অল্প সময় খুব দ্রুত করতে পারবেন। এগুলি স্টেনলেস স্টিল তিনশো চার গ্রেড ইন্ডাকশন বেসমেন্ট, ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলি স্টিলটা কিন্তু অনেক মোটা, যে দেখেন থিকনেসটা কত, অনেক মোটা কিন্তু এগুলি, অনেক হেভি প্রেসার কুকার। এগুলি একবার কিনবেন, লাইফে আর কখনো প্রেসার কুকার কিনতে হবে না। এগুলি মূলত হচ্ছিল এই যারা চাচ্ছেন যে ভাই আমি জিনিস চাচ্ছি, টাকা চাচ্ছি না, জিনিস চাচ্ছি, আমাকে জিনিসটাই দিবেন, তাদের জন্য এই প্রেসার কুকার গুলা। এগুলি কিন্তু অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের, এগুলি কোরিয়ান ব্র্যান্ডের, অ্যাসেম্বল চায়না, চায়না ছাড়া কিছুই আসবে না এগুলি। তো এটা হলো ছয় লিটার, এটার মধ্যে আপনারা মাংস রান্না করলে তিন থেকে সাড়ে তিন কেজি পরিমাণে মাংস, ভাত রান্না করলে দুই কেজি করতে হবে। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার। এগুলি কিন্তু সুইচ এই যে হুইসেল, এখানে আপনার বাষ্পটা বের হওয়ার জন্য। তো এটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো হচ্ছে ছয় লিটার টাকা, ছয় লিটারটা। আর যেটা একটু বড় আট লিটার, এটার প্রাইস থাকবে একদম আট হাজার টাকা। আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স। এটার সাইজটা একটু কাছ থেকে একটু দেখিয়ে দেই। এই যে দেখেন অনেক হেভি, অনেক বেসমেন্ট, অনেক হেভি ভাই। এগুলি বললাম না, লাইফে একবার কিনবেন আর কখনো কিনতে হবে না। প্রফেশনাল থেকে শুরু করে বাসা বাড়ি, জয়েন্ট ফ্যামিলি সবাই ইউজ করতে হবে। এটার প্রাইস থাকবে একদম আট হাজার টাকা। এগুলি একশো বছর গ্যারান্টি, এগুলি একশো বছর গ্যারান্টি, এগুলি স্টেনলেস স্টিল। এটার প্রাইস থাকবে একদম সাত হাজার পাঁচশো, এটার প্রাইস থাকবে একদম আট হাজার। এরপরে যারা চাচ্ছেন হকিংস ব্র্যান্ডের প্রেসার কুকার আছে, অরিজিনাল হকিংস এর, এই যে সব সাইজের আছে প্রেসার কুকার। সবচাইতে ছোট যেটা হয় দেড় লিটার, দেড় লিটার এটা হলো হকিংস এর। হকিংস এর মাল খুলে দেওয়ার সিস্টেম নাই, দাম হবে, দাম ঠিক হবে তারপরে নেবেন। কারণ হকিংস অরিজিনাল যেটা, অরিজিনাল যে ভাষাটাকে বুঝে নেবেন, এই যে অরিজিনাল হকিংস এর বানানের ভুল আছে, এটা হলো অরিজিনালটা। আর ডুপ্লিকেটটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এটা হলো অরিজিনাল আর এটা হলো ডুপ্লিকেট, এটা হলো ডুপ্লিকেট। এটা হলো হকিংস এর বানানটা দেখেন, আর এটা হলো অরিজিনাল হকিংস এর বানানটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
অরিজিনাল এক হাজার টাকা অরিজিনাল আছে এবং ডুপ্লিকেট আছে। দেখে যদি চিনা নিতে পারেন তাহলে আপনি দিচ্ছেন, আর না চিনা নিতে পারেন আপনি ঠকছেন, ঠিক আছে? তো এটা হলো হকিংস এর অরিজিনাল দেড় লিটার, এটা হলো বেলি শেপ, মানে হাড়ি শেপের। এই যে প্রেসার কুকারটা বললাম না, এগুলি টাকা আছে কিন্তু সবটা আপনার শেষ হয়ে যাবে। এগুলি আপনার হচ্ছে গিয়ে দেড় লিটার হাড়ি শেপের, এটার প্রাইস থাকবে একদম ফিক্স। যারা বাচ্চাদের কিছু কিছু ডাল সিদ্ধ করার জন্য নিতে চাচ্ছেন, এটা হলো এটা। এগুলোর মধ্যে কিন্তু হাড়ি শেপের হয় না, একমাত্র হকিংসের হয়। দেড় লিটার এটা প্রাইস থাকবে একদম ফিক্স তিন হাজার চারশো টাকা, একদম ফিক্স। দেড় লিটারটা প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা হাড়ি শেপেরটা। তারপরে এর চাইতে যারা একটু বড় চাচ্ছেন, এর চাইতে বড় যেটা হলো তিন লিটার আছে, এটা হলো ক্লাসিক, এটা হলো খাড়া শেপের, এটার মধ্যে তিন লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্স তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হলো হকিংসের তিন লিটার। এটার মধ্যে মাংস রান্না করলে এক থেকে দেড় কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করলে পৌনে এক কেজি চালের পরিমাণে করতে পারবেন। তারপরে হচ্ছে এর চাইতে বড় যেটা, এর চাইতে বড় হচ্ছে চার লিটার। এই যে চার লিটার, আমি ক্লাসিক লাগে দেখাই, চার লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্স, থাকবে হলো কি আপনার দামাদামি না, একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে নিতে পারবেন হকিংসের চার লিটারটা, চার লিটারটা। এরপর হচ্ছে বড় সাইজের হলো পাঁচ লিটার। পাঁচ লিটার মধ্যে দুইটা ভ্যারিয়েশন আছে, একটা ইন্ডাকশন সিস্টেম হয়, একটা ইন্ডাকশন ছাড়া হয়। আমি প্রথম যেগুলো দেখাচ্ছি ওগুলো সব ইন্ডাকশন ছাড়া, একমাত্র ইন্ডাকশন সিস্টেম পাঁচ লিটারই হয়। এটা হলো পাঁচ লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড চার হাজার আটশো টাকা ইন্ডাকশন সিস্টেম। এই যে এখানে কিন্তু লেখা আছে দেখেন, gas plus induction Hawkins classic, এটার প্রাইস থাকবে একদম চার হাজার আটশো টাকা। আর যারা ইন্ডাকশন ছাড়া নেবেন, এটা হলো পাঁচ লিটার, এই যে এটা হলো পাঁচ লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলো কি আপনার ইন্ডাকশন ছাড়া। তারপরে এর চাইতে বড় যারা চাচ্ছেন যে ভাই আমার আরো বড় লাগবে, সাড়ে ছয় লিটার, এই যে এই যে সাড়ে ছয় লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড চার হাজার আটশো টাকা। সাড়ে ছয় লিটারটার প্রাইস থাকবে একদম চার হাজার আটশো টাকা। এরপরে হলো কি আপনার চার, এটা হলো কি হকিংস এর অরিজিনাল আট লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। হকিংস এর এটার প্রাইস থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে যারা বড় চাচ্ছেন তার চাইতে বড় হকিংস এর বারো লিটার, বারো লিটার, এটা হলো কি হকিংস এর অরিজিনাল, হকিংস এর অরিজিনাল ক্লাসিক। এটার মধ্যে আপনারা যদি মাংস রান্না করতে চান অলমোস্ট আট কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এটার সাইজ হচ্ছে একদম ফিক্স সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলো বারো লিটার। এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমি একটু কালারফুলের মধ্যে নিতে চাচ্ছি, এই যে হকিংস এর এটা হলো তিন লিটার, এটার কালার হচ্ছে হলো আপনার রেড কালার, তিন লিটারের মধ্যে আরেকটা হচ্ছে ইয়েলো কালার। এগুলি কিন্তু কালারফুল প্লাস এক্সপেন্সিভ, এগুলি একটু প্রাইস বেশি, দেখার একটু সৌন্দর্য। এটা হলো আপনার তিন লিটার সাইজের হবে, তিন লিটার, এটার প্রাইস থাকবে একদম ফিক্স পাঁচ হাজার পাঁচশো টাকা। যেটাই নেন কালার, ইয়েলো নেন অথবা রেড নেন, একদম ফিক্স থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমি ওই অ্যালুমিনিয়ামের মধ্যে হাড়ি শেপের চাচ্ছি, হাড়ি শেপের আপনার এটা হবে আপনার দুইটা সাইজের, একটা হবে পাঁচ লিটার, একটা হবে সাড়ে ছয় লিটার। এটা হচ্ছে পাঁচ লিটার, এটা হচ্ছে হাড়ি শেপের হকিংস এর অরিজিনালটা, এটার প্রাইস থাকবে একদম ফিক্স চার হাজার পাঁচশো টাকা। হকিংস এর এটার প্রাইস থাকবে একদম ফিক্স চার হাজার পাঁচশো টাকা। এরপরে যারা চাচ্ছেন যে এর চাইতে বড় হাড়ি শেপের মধ্যে, এটা হচ্ছে সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটার, এটার প্রাইস থাকবে একদম লিটার হাড়ি শেপের। এরপর সাড়ে ছয়ের মধ্যে আরেকটা কালার হবে কালো, এই যে অন্ধকারের কালো, আপনার ঘরে হবে এটা আলো, রান্নাঘরের আলো। সাড়ে ছয় লিটার, এটা হলো ব্ল্যাক কালার, সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় লিটার। ভাই এতক্ষণ করে বক বক করে সবাই দেখাইলাম। এখন কথা হচ্ছে ভাই আমি ঢাকার বাইরে নিব, কিভাবে নিব? তারা মাত্র পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। ঢাকার বাইরে হলে নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম উল্লেখ করে লিখে দিবেন। ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি। হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নাম্বার শপ, ষোলো নাম্বার গলি, প্রথম দোকানটায়। আর আপনি এত চেনার প্রয়োজন নাই, আপনি নিউ মার্কেটের কাছে এসে আমাকে একটা ফোন দিবেন। আমার দোকানের স্টাফ পাঁচ থেকে ছয় জন আসে শুধু রিসিভ করার জন্য। আপনি শুধু ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটা করে হইলো যদি ভিডিও প্রেশার কুকারটা আপনারা আজকে নিচ্ছেন না, প্রয়োজন হচ্ছে আগামী দুই তিন মাস পরে নেবেন, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনার না লাগতে পারে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই জানাবেন প্রেশার কুকারগুলি মনে হয় যদি আমার সংসারের জন্য একটা প্রয়োজন, অবশ্যই তাদের জন্য এটা সুবিধা হয়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।